আসসালামু আলাইকুম সবাইকে। আজ আরও একটি নতুন recipe নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে বানাবো kolar Bora recipe. এজন্য আমি একটা মিক্সিং বলে তিনটি কলা নিয়ে নিয়েছি। এই কলাগুলোকে আমি এখন চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করতে পারেন, তো আমি এখন চামচ দিয়ে ম্যাশ করব। চামচ দিয়ে কলাগুলোকে আমার ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব 1 কাপ পরিমাণ ময়দার আটা। এই জন্য প্রথমে আমি হাফ কাপ দিলাম, এটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি আরও হাফ কাপ ময়দা এর মধ্যে অ্যাড করে দেব। অ্যাড করা হয়ে গেলে ভালোভাবে আমি মিশ্রণটা মিশিয়ে নেব। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং 1 কাপ চিনি। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, কারণ খুব ভালোভাবে না মেশালে বড়াগুলো ভালো হবে না এবং খেতেও ভালো লাগবে না। তাই আপনারা যখন বাড়িতে ট্রাই করবেন তখন অবশ্যই এগুলোকে ভালোভাবে মেশানোর চেষ্টা করবেন। এটা আমার মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে মিশ্রণটা। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এজন্য আমি চুলায় একটি কড়াই বসিয়েছি এবং ওর মধ্যে তেল দিয়েছি। আমি আজকে লোহার কড়াইতে বড়াগুলো ভাজবো, কারণ এতে খুব ভাজা সুন্দর হয়। তেল গরম হয়ে গেলে তারপর আপনার বড়াটা দিবেন। আমার তেলগুলো গরম হয়ে গেছিলো, তাই আমি এর মধ্যে এখন একে একে বড়াগুলো ছেড়ে দেব। দেখতেই পাচ্ছেন তেলটা কত ভালো মতো গরম হয়েছে। তেল যদি ভালো মতো গরম না হয় তাহলে কিন্তু বড়াগুলো লেগে যাবে। আমার বড়াগুলো দেখুন একটা কালার আসছে, কি সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। পুরোপুরি যখন আমার বড়াগুলো ব্রাউন কালার হয়ে যাবে আমি এগুলোকে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে আমার বড়াগুলো। আমার বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি বড়াগুলোকে উঠিয়ে নেব।
বড়াগুলো ওঠানো হয়ে গেলে আমার যে বাকি মিশ্রণটুকু আছে ওটাকে আবার তেলে ছেড়ে দেব। ঠিক আগেরগুলোর মতন করে আমি এই বড়াগুলোকে উল্টে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন আমার এই বড়াগুলোর মধ্যেও ব্রাউন কালার চলে এসেছে। এগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজাদার। এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন ওপরটা কি মুচমুচে। আপনারা চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। দেখুন ওপরটা কি মুচমুচে এবং ভিতরটা নরম। আমার যদি এই recipe টা ভালো লেগে থাকে একটি কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।